হ্যালো বন্ধুরা, welcome to মহাকাল সংঘ প্রেজেন্ট সেকেন্দারপুর থেকে। মহাকাল সংঘের পরিচালনায় আগামী জ্যৈষ্ঠ মাসের 16 তারিখ সার্বজনীন শ্রী শ্রী শীতলা ও রক্ষাকালী পূজা উপলক্ষে সবাইকে করি আহ্বান। এবং সকল বক্স লাভার বন্ধুদের ও সেকেন্দারপুর গ্রামবাসীদের আনন্দ দিতে আসছে new Ritam sound.
RM Remix.
Kiase.
ও আলোকসজ্জায় আলোকিত করতে আসছে শ্যামা মা ডিজে লাইট, রানাবাঁধ থেকে।